হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। এখন শীতকাল শেষ হয়ে গরম পড়তে চলেছে। আমার অনেক দিনের এই ভিডিও, মানে 2024-এ 24শে ডিসেম্বরে আমরা পরিবারের সকলে মিলে আমার মেয়ের বায়নাতে আমরা গিয়েছিলাম চিড়িয়াখানা ঘুরতে। সেই চিড়িয়াখানার দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর তার সঙ্গে তোমরা শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবে এবং তার সাথে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে সবাই দেখতে, মানে তোমরা আমাকে আরও ফলো করতে পারো, দেখতে পারো, সেই জন্য। এবং আশা করি কমেন্টে লিখবে অবশ্যই কেমন লাগছে, এবং পরিবারের সকলে মিলে তোমরা দেখো কেমন লাগছে। বাচ্চাদের তো অবশ্যই ভালো লাগবে, হ্যাঁ, তার জন্যে তোমরা কমেন্ট লেখো। এবং আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসব। অনেক দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, তাই তোমাদের কাছে ক্ষমা প্রার্থনা চাইছি। আমাকে ক্ষমা তোমরা করে দিও। দেখো, তোমাদের আশা করি নিশ্চয়ই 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 ভালো লাগবে এই চিড়িয়াখানার দৃশ্যগুলো তোমরা দেখো। হ্যাঁ, আমার মেয়ে কেমন বায়না করছে যে দেখাও চারদিক ঘুরে ঘুরে, সবাই মিলে আমরা দেখছি এবং সেখানে আরও ভালো মজা করেছি। মেয়ে ওখানে চিড়িয়াখানার ভেতরে মোমো খেয়েছে এবং হাওয়াই মিঠাইও খেয়েছে এবং তার সঙ্গে টয়লেটও গিয়েছিল, বায়না করেছে, হ্যাঁ, যে টয়লেট যাব। এবং বেরিয়ে আসার সময় তার খুব মনও খারাপ হয়েছে, বলেছে আবার আমাদেরকে নিয়ে যাবে, আমরা আবার দেখতে যাব। আশা করি এই ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে লিখো।